প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। যাহা বাহান্ন তাহাই তিপ্পান্ন বলে গেছেন রাম প্রসন্ন। যাহা আওয়ামী লীগ তাহাই বিএনপি, ইহাই করিয়া জুগাই অন্ন শিরোনামে আজকের ভিডিও। প্রিয় শ্রোতা, যারা ভারতের মন্দির পুত্র ময়ূখ রঞ্জন ও বাংলাদেশ থেকে রপ্তানিকৃত সাংবাদিক খালেদ মহিউদ্দিন, সালমান ফকান্টলি ফকাল্টি সালমান ফকাল্টি রহমানের কি পুত্র, ফ্যাক্টরির পুত্র সাংবাদিক খালেদ মহিউদ্দিন, এই দুইজনের ভিতরের মিল খুঁজে পান না। মূলত এই কিছু খোঁজাখুঁজি নিয়েই ধারাবাহিকভাবে কিছু কথা বলতে চাচ্ছি। ময়ূখ রঞ্জন এবং খালেদ মহিউদ্দিন, এদের ভিতরের যে মিল, এইটা এইটা খুঁজতে গেলে আরও অনেক কিছুই খুঁজে বের করতে হবে। যেমন ফখরুল ইসলাম আলমগীর, ফকা আলমগীর বললেন, বাংলাদেশে আর কখনো মৌলবাদী দলের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা যাবে না। আবার সেই দলেরই বরকতুল্লাহ বুলু, এটা কোন বুলু? ব্লু, সে বলছেন তারেক রহমানের নাম নিতে গেলে অজু করতে হবে। অর্থাৎ তারেক রহমানের নাম নিতে গেলে অজু করা মানে মৌলবাদ, মৌলবাদী হইতে হবে, তারপরে তাদের দলের নেতা তারেক রহমানের নাম নিতে হবে। দুইজনই উচ্চ পদস্থ কর্মচারী না কর্মকর্তা, দলীয় লেজর বৃত্তি, চামচা। এরা হলো দলের চামচা, ভৃত্য, চাকর, কোনো রাজনীতিবিদ না। রাজনীতিবিদদের ব্যক্তিত্ব থাকে, তাদের কথার ভিতর আর্ট থাকে, দর্শন থাকে, তাদের কথা শোনার জন্য সাধারণ মানুষ উন্মুখ হয়ে থাকে। তাদের একটা মুখের বাণী শ্রুতিমধুর, মুখনিসৃত বাণী, বাক্য মহাকাব্যের মতো কাব্যিক অর্থবহ বহন করে। কিন্তু এদের কথাবার্তা ফুটপাতের ফুটপাতেও ভালো ভালো জ্ঞানী মানুষ, এখন ফুটপাতে যারা বেড়াচ্ছে মূলত এরাই প্রকৃত জ্ঞানী ভালো মানুষ। আর এই যে এইসব জায়গায় যে দলীয় নেতা নেত্রী, দলীয় পরিচয়ে যারা পরিচিত, মূলত এরা যদি বাপদাদার থেকে কিছু পেয়ে থাকে তো সেইটা, না হলে সম্পূর্ণ দলীয় দয়া দাক্ষিণ্যের উপরে এদের নির্ভরশীল। দল করবে, কমিটিতে ঢুকবে, দলের যে বেচা কেনা তার থেকে নেগো, নেগোর অর্থ দলীয় ফান্ডের অর্থ বিভিন্ন অজুহাতে এদের হাতে আসবে, সেইটা দিয়ে এদের জীবন যাপনের সর্বোত্তম পথ পন্থা। দল ক্ষমতায় আসলে থাকলে বিভিন্ন প্রকার বাণিজ্য, বিভিন্ন প্রকার তদবির, নিয়োগ, এইসব পন্থাই তাদের আয়ের একমাত্র পন্থা, যার জন্য এরা কুকুরের মতো হাঁটুর নিচে দলীয় ঊর্ধ্ব নেতাদের বা দলের নেতার হাঁটুর নিচে কুকুরের মতো মাথা নিচু করে বসে পা চাটার অভ্যাসে পরিণত হয়ে গেছে অলরেডি। বাংলাদেশের রাজনীতির যে লেজুর ভিত্তি রাজনীতির যে আদল চেহারা, এটা সম্পূর্ণ এখন সাধারণ মানুষের কাছে পরিস্ফুটিত। একটা নেতারা এখন একটা হাস্যকর পরিণত হয়েছে। যদিও অনেক বিএনপির নেতার সাথে আমার কথা হয়, তাদের যে আচার আচরণ, তারা যে আওয়ামী লীগের কাছে যেভাবে নতজানু হচ্ছে, মানে বিএনপির নেতারা কে কতটুকুন আওয়ামী লীগ নেতাদের কাছে ভালো সাজবে, ভাই আমরা কিন্তু তোমাদের নামে মামলা টামলা করিনি, আমরা কিন্তু দেখো তোমাদের একটু দাবড়াচ্ছি না, কোনো কিচ্ছু না, মানে কি অবস্থা। ঠিক সেইটা দেখেই আমি মূলত বিএনপির নেতাদের কাছে জানার চেষ্টা করছিলাম যে যে পনেরো ষোলো বছর এত ধরনের নির্যাতনের শিকার হলেন, হামলা মামলা কেস, এগুলো থেকে আপনাদের কোনো লজ্জাবোধ, কোনো শিক্ষা? কয় না, ভাবে বলেন কেন আপনি, এগুলো রাজনীতির অলংকার, এগুলো অলঙ্করণ। মামলা খাবে, জেল খাটবে, আবার ফুলের মালা দিয়ে বরণ করবে, জনগণ দেখবে যে কত বড় নেতা, তার নামে এতগুলো মামলা, এই মামলা মামলাকে চ্যালেঞ্জ করে সে দলের জন্য জীবন উৎসর্গ করে দিচ্ছে। মূলত এই লোকগুলোর কাজটা কি, এদের পেশাটা কি? তাহলে বাংলাদেশে যেই যে বড় দুইটা দল দল করে বা দলের মধ্যম থেকে উচ্চ পর্যন্ত যে নেতারা সম্পূর্ণই দলীয় ব্যবসার ভিতরে, এরা রাজনীতি, এদের পেশাটা রাজনীতি। যেমন আপনি যে কোনো জায়গায় গেলে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে বা অর্থনীতি বিষয়ে গেলে আপনার পেশা উল্লেখ করতে হয়, পেশা লিখতে হয়। কেউ ব্যবসা, কেউ চাকরি, বিদেশের থেকে রেমিটেন্স, বিভিন্ন পেশা, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা বিভিন্ন ক্যাটাগরি। এদের পেশাটা কি, কি লাগবে এরা? ব্যবসা। আর ব্যবসাটা কিসের? রাজনীতি। আয়ের উৎস দলীয় ফান্ড। ন্যাক্কারজনক অবস্থা। এদের লজ্জা, শরম, ব্যক্তিত্ব, শিক্ষা, দর্শন জলাঞ্জলিতে দিয়ে এরা কতটা, কে কতটা উলঙ্গ হয়ে, কে কতটা নাঙ্গা হয়ে, ল্যাংটা হয়ে দলীয় নেতাকর্মীদের নজরে আসবে, শুধু দিন রাত তাদের মাথার ভিতরে এই একটাই জিনিস। শেখ হাসিনা, সে তাহাজ্জুদের নামাজ পড়ে সারা রাত জেগে। এই ঘোষণা দিয়ে বেশ কিছু নেতা আলোড়ন সৃষ্টি করলেন এবং তার নামের আগে হজরত বলা শুরু করে দিলেন। হজরত বলতে বলতে এই আপারে হাঁপানি উঠাইয়ে, হাঁপাইয়ে দাবড়াইয়ে ভারতে পাঠাই দিলেন। এটা কারা? এটা কি কোনো ছাত্র বৈষম্য যে আন্দোলন বা বিএনপি, এটা দিয়ে সম্ভব হয়েছে? সম্পূর্ণ এটা তাদের দলীয়, এই যে লেজুর ভিত্তি, কুকুর ভিত্তি রাজনীতি, এই যে চামচামির রাজনীতি, এই যে প্রশংসা, প্রশংসার যে রাজনীতি একজন মানুষকে সবচেয়ে দুর্বৃত্তায়নের শিখার শেখরে তুলে দেয়। ছোট একটা উদাহরণ বলি কথার ফাঁকে। শকুন, আগে যেমন মাঠে গরু মারা গেলে ফেলে দিত, শকুনগুলো নামতো কোথা থেকে? অনেক উপর থেকে। আমরা বলতাম ও উপরে মেঘে থাকে, ও দূরে পাহাড়ে থাকে, সেখান থেকে অনেক উপর থেকে সেই ছোট্ট দেখা যায় মরা গরু, তাকে এম করে ঘুরে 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 সেই শকুন নেমে আসে। তো রাজনীতিবিদরা, রাজনীতির যে নেতারা, এরা ঠিক শকুনের মতোই। এই দলীয় নেতারা শেখ হাসিনাকে নষ্ট করার জন্য, তাকে প্রভাবিত করার জন্য, তার কাছ থেকে সুযোগ সুবিধা নেতা নেওয়ার জন্য এমন কোনো জায়গা, এমন কোনো শব্দ বাক্য বাকি রাখে নাই যে তাই বলে তাকে আর খুশি করা যায়। একজন মানুষ প্রশংসা শুনতে শুনতে এবং তার চারপাশ জুড়ে যখন একই সুর, ঢোল, তবলা, করতাল সব কিছু একই সুরে যখন বাজতে থাকে, সে তো তখন মাটি থেকে অনেক উপরে থাকে এবং তার চোখ তখন আর মানুষের দিকে থাকে না, শকুনের চোখের মতো হয়ে যায়। এই যে শেখ হাসিনা, সে নিজেকে ডুবিয়ে তার বাবাকে যে অবস্থায় তার মূর্তির উপরে পিশাব করানোর যত দায় দায়িত্ব, এর আশি ভাগই হলো দলীয় লোকজনের, বিশ ভাগ, এই আশি ভাগের জন্য ক্ষেত্র তৈরি হয়েছে এই বিশ ভাগের। বর্তমান বিএনপির যে রাজনীতি, যে এই যে মা মা বলে শেখ হাসিনাকে, আপা আপা বলে শেখ হাসিনাকে ভারতে যেভাবে পাঠাই দিল, সে এখন ভারতের গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা সব জায়গায় ঘুরে এখন কখন জানি আসে কলকাতার শ্মশান ঘাটে পাটা ধুয়ে পবিত্র হয়ে ওঠে। এই দলীয় লোকের এই যে নেতার দৃষ্টিতে আসার জন্য এই যে কথা, তারেক জিয়ার নাম নিতে গেলে অজু করতে হবে। কিছুদিন আগে ওই ধরনের জিয়াউর রহমান সাহেবকে নিয়ে এই ধরনের বক্তব্য, এই ধরনের কথা দলের লোকজন বলে, এই যে বিভ্রান্তি, এক একজনের হুট করে এক একটা কথা, আদতে কি এরা কোনো জ্ঞানলুব্ধ বা প্রফেশনালি রাজনীতির যে কি বলবো এটা দর্শন, রাজনীতির বিদ হইতে গেলে রাজনীতি সম্বন্ধে যে পড়ালেখা, যে জ্ঞান অর্জনের দরকার, অর্থাৎ দেশ, মানুষ, মানবতা, দেশপ্রেমিক হওয়ার যেসব আনুষাঙ্গিক মাল মশলা, ঘটনা, তথ্য নিজের জানার দরকার, আসলে তো সেইগুলোই জানে, নাকি শুধু নেতা কেন্দ্রিক, নেতা পূজারী, পরিবারতান্ত্রিক, পরিবার পূজারী, ব্যক্তিতান্ত্রিক, ব্যক্তি পূজারী রাজনীতিতে এমনভাবে এই রাজনৈতিক অঙ্গনটা সম্পূর্ণভাবে ধ্বংস, সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছে। তারেক রহমান কি এসব কথা শোনেন না? এসব কথা নাকি শুনেও না শোনার ভান করেন? শেখ মুজিব আর জিয়াউর রহমান এক ব্যক্তি নয়। জিয়াউর রহমান কতটুকুন জ্ঞানী, কতটুকুন জেন্টেলম্যান, মেধাবী হলে ওই সময় পাকিস্তান আমলে সেনাবাহিনীর একজন অফিসার হতে পারেন, তার একশো ভাগের এক ভাগও আমি শেখ মুজিবকে মনে করি না। অর্থাৎ ওনার যে সাবজেক্টে পড়ালেখা, ভাই, রাজনীতির ওনার যে চরিত্রগত যে অবস্থার থেকে রাজনীতিতে উনি উঠে গেছেন, এখন তো দেখি তো যারা ক্লাস করে না মাস্টারদের ধরে মারে, হুট করে একজনকে মারিয়ে বসলো, কোনো কিছু করতে হলে কষা নিয়ে বেরো, ইট নিয়ে বেরো, মারামারি কর, দাঙ্গা কর, এই করতে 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 বলে যে আমি একবার রাজপথ থেকে উঠে আসা নেতা। নেতার বৈশিষ্ট্য তো এইটা হওয়ার কথা না, নেতা তো রাজপথ থেকে উঠে আসবে না, নেতা হবে জনগণের মধ্য থেকে উঠে যেতে হবে, জনগণের মাঝ থেকে জনগণকে সেবা দিয়ে জনগণের মনোনয়িত হয়ে মনোনয়ন নিয়ে নেতা হতে হবে। কিন্তু বাংলাদেশের নেতা তো জনগণের মনোনয়নকৃত নয়, মনোনয়ন তো জনগণ দেয় না, বাংলাদেশের নেতাদের মনোনয়ন দেয় কেন্দ্র থেকে, আর কেন্দ্র সিলেক্ট করে কাদেরকে? যারা জমা দিতে পারে এবং যারা মাঠের থেকে এগুলো ভালো কালেকশন করতে পারে, তারাই তো দেশের নেতা। সেই ধরনের নেতা, আমি কিছু কিছু জিনিস বলি যে জিয়াউর রহমানের হাতে গড়া যেসব নেতা এখনও জীবিত আছেন, খন্দকার মোশাররফ সাহেবরা এখনও যারা দু একজন বৃদ্ধ মানুষ যারা আছেন, জিয়াউর রহমানকে নিয়ে তো রাজনীতির কোনো বাণিজ্যের কথা কারোর বাপেরও ক্ষমতা নেই বলার। বা এই যে প্রবীণ নেতা যারা আছে তার হাতে, জিয়াউর রহমানের হাতে গড়া যেসব নেতা, তাদের নিয়ে তো এ পর্যন্ত কোনো একটি কটূক্তি কারোর বলার সুযোগ নেই। কিন্তু তার পরবর্তী সময় যারা দলে আসলো তাদের নিয়ে এত কথা হচ্ছে কেন? শেখ হাসিনার দলের লোকের জন্য, তার নিজের জন্য শেখ মুজিবের মূর্তির মাথায় পেশাব করেছেন। তারেক জিয়া সাবু কি সেই পথে হাঁটবেন? তার দলের নেতাদের জন্য, তার নিজের জন্য, তার এই নিশ্চুপ দেখেও না দেখার ভান করার জন্য জিয়াউর রহমানের মূর্তিতেও কি এ ধরনের কোনো কিছু করানোর প্রয়াস আছেন? তার মনোবাসনা আছে তার ভিতরে? সাবধান, জিয়াউর রহমানের সাথে অনেক মুক্তিযোদ্ধা এখনও জীবিত, আমরা এখনও জীবিত। অসম্ভব এটা হইতে দিতে পারবো না আমরা, অন্য কিছু হয়ে যাবে তাহলে দেশে। হয় তারেক জিয়া ঠিক হয়ে যান, আপনি ভালো হয়ে যান। আমি বিশ্বস্ত সূত্রে জানছি ম্যাডাম আসার পরে দলের স্থায়ী কমিটি, সম্পাদকীয় মণ্ডলী পরিবর্তন হবে, পরিবর্তিত হবে। হয়তো সুসংগঠিত, সুশিক্ষিত, জ্ঞানী, দর্শনভিত্তিক লোক এখানে আসবেন, কিন্তু তার আগেই খুব সুন্দর নিখুঁত পরিকল্পিতভাবে দলকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের গ্রামে ফজলুর রহমানের নাম থাকলে, কারোর নাম যদি ডকুমেন্টে ফজলুর রহমান থাকে, ডাকা নাম হয় ফজা, ফজা করে ডাকে। আশির দশকের দিকে ঝিনাইদহের একটা কৌতুক অভিনেতা ছিলেন, ওনার আষাঢ়ে টিভি নামে একটা চ্যানেল ছিল, কৌতুক জগতের এরা প্রথম। ওর কিছু ই আছে, ফজা ফজা। তো এই যে ফজা, এই আমদানিকৃত রনি, হারুন এমপি, আওয়ামী লীগের এমপি, বিএনপির কিন্তু উনি এমপি আওয়ামী লীগের। রুমিন ফারহানা, রঙিন জগতের আলো ঝলমলে মঞ্চের নেত্রী। এদের থেকে বের হয়ে করিয়ে আনতে হবে দল। দল এদের থেকে, এদের রাহগ্রাস থেকেই। ফখরুল ইসলাম বলেন, এই যে বুলু কাল যে কথাগুলো বলছেন, এদের থেকে দলকে বের করে আনতে হবে। দলে সব ফোর টোয়েন্টি লোকের স্থান নেই। এটা দেশ পরিচালনা করার জন্য একটি রাজনৈতিক দল, এটা কৌতুক অভিনেতার মঞ্চ নয়, এটা কোনো বাজারে তর্ক বিতর্কের ভিতরে দাঁড়িয়ে নিজেকে জাহির করার প্ল্যাটফর্ম নয়। একটা রাজনৈতিক দল একটা দেশকে পরিচালনা করবে। সতেরো কোটি বলি, আঠারো কোটি বলি বা বিশ কোটি বলি, একটি দেশ, একটি পতাকা, একটি সার্বভৌমত্ব, এটাকে রক্ষা করবে। একটা সুন্দর দেশ পরিচালনা করা অবকাঠামো তৈরির জন্য ভারত তো জ্ঞানী, সুবক্তা, সুবিবেচিত, সুবিবেকবান ব্যক্তির প্রয়োজন এখানে। যখন যা ইচ্ছা লোকজন টাকা দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে আনিয়ে একবার যা ইচ্ছা সেই কথা জনগণের ভিতরে হুট করে বলে দিলাম, এর কথার যে রিয়াক্ট, নিখুঁতভাবে বিএনপিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এটা দলের বাইরে কেনা। তারেক জিয়া সাহেব কিছুদিন আগে বলছেন বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপির নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমি বলছি না, সম্পূর্ণ ভুল ধারণা। আপনি আপনার দেশের, আপনার নেতাদের চরিত্রগত দিকগুলো জানার চেষ্টা করুন। আপনি যাদের সাথে কথা বলেন তারা এক ধরনের গর্বে গর্বিত হচ্ছে, তারেক জিয়ার সাথে আমার হটলাইন, আমি যা বলবো তাই, সেটা একটা। আর একটা হচ্ছে আপনার নেতারা যা ইচ্ছা, কোনো সুপরিকল্পিত টেবিল ওয়ার্ক নাই সম্ভবত, আমি যতটুকু দেখছি কোনো টেবিল ওয়ার্ক নাই, নিজেদের ভিতরে বসে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো সাংগঠনিক আলাপ আলোচনা, কোন লাইনে কথা বলবে, কোনভাবে যাচ্ছে দল, কোনো কিচ্ছু নাই। যার যেটা ইচ্ছা যেখান থেকে পারছে সেখান থেকে সে সেদিকে মুভ করছে, তার তার মতো বক্তব্য ছুড়ে দিয়ে চলে যাচ্ছে। পক্ষান্তরে দলটা আস্তে আস্তে নিঃশেষের দিকে চলে এসছে।
এই জন্যই আমি বলছি, বিএনপি সবার ধারণা ছিল পাঁচই আগস্টের পর বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু বিএনপির চরিত্রগত দিক দিয়ে, বিএনপির রাজনৈতিক দূরদর্শিতা দিয়ে, বিএনপি পনেরো বছর ষোলো বছর যে নির্যাতনের শিকার, মানুষের যে সহানুভূতির জায়গাটা তৈরি হয়েছিল, তারা নিজেদের কার্যক্রমেই নিজেদের ক্ষুধার তাড়না এত তীব্রভাবে সেটা প্রকাশ করে দিয়েছে জনগণের মাঝে যে তারা খেপা কুকুরের মতো যাকে যেখানে পাচ্ছে পেয়েছে সেখান থেকে কেউ পকেটে হাত তুলে নিচ্ছে, কেউ হাত পেতে নিচ্ছে, কেউ গলা ধরে নিচ্ছে, বিভিন্নভাবে। সেটা তারপরেও অন্তরালে যা ছিল ফোকাস এসেছে তাই, কিন্তু কেন্দ্রীয় নেতাদের এই যে বাক্য, এই যে উক্তি, চার যখন ইচ্ছা সেটা বলে দলটাকে যেভাবে ধ্বংস করে দিল, এর দায় দায়িত্ব তারেক জিয়ার নাই? অবশ্যই আছে। আমি তারেক জিয়ার বক্তব্যগুলো শুনেছি এবং আগেই বলেছিলাম যে তার ভিতরে অনেক একটা ভারাত্ম আসছে এবং রাজনীতির যে নিজেকে যে দাঁড় করানোর যে মানসিক অবস্থা, হয়তো তার ভিতর সেটা আসছে। কিন্তু তিনি কি অসহায় বোধ করছেন যে সব এই যে দলের যারা নেতা, এরা কি তাকে ভয় দেখাচ্ছে কোনো কথা বলে যে এদের বাইরে তারেক জিয়া বিএনপিকে হয়তো সংগঠিত করতে পারবে না, বা এদের বাইরে বিএনপির আর কেউ নাই? না হলে এরা হয় তারেক জিয়াকে ভয় দেখাচ্ছে, অথবা তারেক জিয়া এদেরকে ভয় পাচ্ছেই বলেই যে আমি এদের থামাতে গেলে আমার দল থাকবে না। যে কোনো একটা, হয় তারেক জিয়াকে স্পষ্টভাবে কথা বলতে হবে, তার নেতাদের এই ধরনের বক্তব্য কি রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে আছে না শিষ্টাচার বহির্ভূত। তিনি যদি শুনেও না শোনার ভান করেন এবং তার প্রশ্রয় যদি এইসব কথা হয়ে থাকে, তাহলে দলের যদি কোনো ক্ষতি হয় তার দায় দায়িত্ব তারেক জিয়ার উপরেই বর্তাবে, কারণ তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ম্যাডাম অসুস্থ, অনেক কিছু জানি, সেগুলো আমি বলতে চাচ্ছি না, তারেক জিয়াকে আমি লজ্জা দিতে চাচ্ছি না, কিন্তু এটা বলতে চাচ্ছি তারেক জিয়া সাহেব একটু জানার চেষ্টা করুন। এবং আমি যে কথাটা বললাম যে যাহা বাহান্ন তাহাই তিপ্পান্ন বলে গেছেন রামপ্রসন্ন, যাহা আওয়ামী লীগ তাহাই বিএনপি, ইহাই করিয়া যোগাই অন্ন। ইহাই করিয়া যদি অন্ন যোগাইতে হয় তাহলে সেই অন্ন যোগানোর থেকে বের হইতে হবে। সংসার পরিবার চালানোর জন্য নিজেদের আয়ের পথ থাকতে হবে, সেটা দিয়ে সংসার চলবে, নিজের বেশভূষণ চলবে। রাজনীতি দিয়ে আয় করে বেশভূষণ, ব্যবসা বাণিজ্য, অট্টালিকার মালিক, ধন শান শৌকতের মালিক হবেন। এর থেকে যদি বের হয়ে আসতে না পারেন, বিএনপি হয়তো অচিরেই বা এবারই খোদা হাফেজ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।